আমাদের যে দুই চার ফিটের কম বেশি এসব কিন্তু হয়তো বা ঢালাইয়ের ক্ষেত্রে হয়তো অনেক সময় দেখা যায় দুই এক চার বস্তা সিমেন্টের কম বেশি হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এই ছাদের স্কোয়ার ফিটটা এক হাজার স্কোয়ার ফিট ছাদের স্কোয়ার ফিটটা আসে এবং এই এক হাজার স্কোয়ার ফিট ঢালাই করতে আপনার কতটুকু সিমেন্ট বালি খোয়া লাগবে এবং এখানে যে কতটুকু আমরা ঢালাই করতেছি সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে হিসাবটা বের করতে হবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে শেয়ার করব ভিডিওটির টপিক কিন্তু আপনারা আগেই জেনেছেন যে আমাদের এই ছাদে কতটুকু মালামাল লাগবে ঢালাই দিতে। আমরা যখন একটি ছাদ ঢালাই করি তখন কিন্তু আগে আমরা একটা মাপ দিয়ে হিসাব করে নিই যে এই ছাদের খোয়া বালি সিমেন্ট কতটুকু লাগবে। এই হিসাবটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার একটা ধারণা আসবে যে আপনারা এই ধরনের ছাদ ঢালাই দিতে বা আপনার এই ছাদে কতটুকু মাল লাগবে। ছাদের মাপটা আপনাদের সাথে আগে শেয়ার করি। আমাদের আঠারো ফিট এক ইঞ্চি আছে চওড়ার দিকে এবং লম্বার দিকে আছে পঁয়ত্রিশ ফিট এগারো ইঞ্চি। এই আঠারো ফিট এক ইঞ্চি এবং পঁয়ত্রিশ ফিট এক ইঞ্চি এগারো ইঞ্চি এটা যদি গুণ করা হয় সেক্ষেত্রে আমাদের আসে ছাদের স্কোয়ার ফিট প্রায় হাজার চৌত্রিশ বা হাজার পঞ্চাশ ধরেন আপনারা হাজার চৌত্রিশ স্কোয়ার ফিট হাজার পঞ্চাশ আমরা হিসাব করতে পারি। মানে আমাদের যে দুই চার ফিটের কম বেশি এসব কিন্তু হয়তো বা ঢালাইয়ের ক্ষেত্রে হয়তো অনেক সময় দেখা যায় দুই এক চার বস্তা সিমেন্টের কম বেশি হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এই ছাদের স্কোয়ার ফিটটা এক হাজার স্কোয়ার ফিট ছাদের স্কোয়ার ফিটটা আসে এবং এই এক হাজার স্কোয়ার ফিট ঢালাই করতে আপনার কতটুকু সিমেন্ট বালি খোয়া লাগবে এবং এখানে যে কতটুকু আমরা ঢালাই করতেছি সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে হিসাবটা বের করতে হবে। আমরা এটা যেহেতু একটা একতলা কাজ হচ্ছে, এটা হয়তো বা ভবিষ্যতে দুইতলা হতেও পারে নাও পারে, এটা শিওরিটি নাই, হয়তো বা দুইতলা হতেও পারে। সেই জন্য এটা কিন্তু দুইতলা ফিট ফাউন্ডেশন করা হয়েছে এবং এই স্লোপটি কিন্তু এক সাইডে হবে। আমাদের যে এই বিল্ডিংয়ে বা ছাদের যে স্লোপটা হবে এটা এক সাইডে হবে, কারণ এই পাশে আমাদের একটা স্কুল আছে, স্কুলের সাইডে কিন্তু স্লোপটি দেওয়া যাবে না। আর বিশেষ করে এক সাইডে পুকুর আছে, পুকুরের সাইডেতে কিন্তু স্লোপটি দেওয়া হবে। সেক্ষেত্রে এখানে যে ছাদটি ঢালাই করা হচ্ছে আমাদের চারি সাইডে কিন্তু টাই বিম আছে এবং মাঝখানে কিন্তু কনসেল বিম আছে। যখন কনসেল বিমের কাজ করবেন তখন নিম্ন কিন্তু আপনাকে সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি ঢালাই করতেই হবে, এটা হান্ড্রেড পারসেন্ট। তাহলে আমাদের যদি এবারে ছয় ইঞ্চি বা আমরা সাড়ে ছয় ইঞ্চি ঢালাইয়ের হিসেব করব, যেহেতু একদিকে সাড়ে ছয় হবে একদিকে সাড়ে পাঁচ হবে, সেজন্য আমরা কিন্তু সাড়ে ছয়ের যদি হিসেব করি, আবার হয়তোবা আপনারা বলবেন যে সাড়ে ছয় ইঞ্চি ঢালাইয়ের হিসেব কেন করবেন, কারণ হচ্ছে আমাদের সাড়ে সাইডে কিন্তু টাই বিম আছে, বিমটাতে কিন্তু আমরা যে ঢালাইটা ধরবো সেটা কিন্তু ধরতে হবে। আর যে যেহেতু আমরা সাড়ে ছয় ইঞ্চি ঢালাই ধরতেছি, এই কারণে যে চার সাইডে আমাদের টাই বিমটাও যেন ঢালাইটা এর মধ্যেই অ্যাভারেজ করা যায়। সেক্ষেত্রে আমাদের যদি এক হাজার চৌত্রিশ স্কোয়ার ফিট ছাদ হয়, সেক্ষেত্রে আমরা কি করলাম যে ছয় পয়েন্ট ফাইভ মানে সাড়ে ছয় ইঞ্চি ঢালাই যদি ধরা হয়, সেক্ষেত্রে খোয়ার ইটটা লাগবে আপনার পাঁচ হাজার, মানে পিকেট ইটটা কিন্তু পাঁচ হাজার লাগবে। এবং এখানে যে সিমেন্টটা লাগবে, সিমেন্ট নব্বই থেকে পঁচানব্বই বস্তা সিমেন্ট কিন্তু বা খোয়া কিন্তু বা আপনার বালি, এটা কিন্তু হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট হবে না, একটু উনিশ বিশ হিসাব হবে, মানে একটু কম বেশি হতে পারে, দুই চার বস্তার কম বেশি হতে পারে। আর এখানে যে বালিটা ব্যবহার করা হবে, বালিটা কিন্তু আপনাকে আমাদের এলাকায় কিন্তু গাড়ি করে এক গাড়ি মিনি গাড়ি দিয়ে বেশি বালি নেওয়া হয়, মিনি গাড়িতে কিন্তু প্রায় তিনশো সেফটির মতো বালি আসে, সেজন্য আমরা বালিটা কিন্তু তিনশো সেফটি কিনবো। যেহেতু এখানে আড়াইশো সেফটির হয়তো কিছু প্লাস বালি লাগবে, সেক্ষেত্রে আমরা তিনশো সেফটি বালি নিব। তাহলে আমাদের এই ছাদটি ঢালাই করতে কিন্তু খরচ হচ্ছে কি যে পাঁচ হাজার খোয়ার ইট লাগতেছে, আমাদের সিমেন্ট নব্বই থেকে পঁচানব্বই বস্তা লাগতেছে, এবং এখানে যে বালিটা আছে এই বালিটা আমরা আড়াইশো থেকে তিনশো সেফটির মধ্যে বালিটা রাখবো। আর বিশেষ করে আমাদের এই ছাদ ঢালাই দিতে যে মালামালটা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এখানে যে যে ঢালাই দিতে যে আপনার রড কতটুকু লেগেছে সেটা কিন্তু আমরা আগামী ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা হয়তোবা যদি জানতে চান যে এখানে রড কতটুকু লাগছে আমাদের এক হাজার চৌত্রিশ স্কোয়ার ফিট, সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।